এই যে এই যে এডি কি এডি কি এডি কি এডি কি
ক্যারিয়ার নষ্ট করবি। আর তুই কি ভাবছিস তোর ক্যারিয়ার জায়গা থাকবো? তোর ক্যারিয়ার জায়গা থাকবো একবারে আপ।
ওপেন প্লেসে মিথিলাকে পিটিয়ে এবার চরম বিপাকে পড়লেন রাকিব অন্তরা। জনমুখী মিথিলাকে আপত্তিকর মারধর করে ভয়ানক এক পরিস্থিতির শিকার হয়েছেন বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হাসান। ইতিমধ্যে জটিল মামলার গ্রেপ্তার জারি করার আলোচনায় রয়েছেন দেশের জনপ্রিয় ব্লগার রাকিব অন্তরা। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। ওপেন রোডে পুলিশের সামনেই মিথিলাকে মারধর করে এই মুহূর্তে খবরের হেডলাইনে রয়েছেন বাংলাদেশের শীর্ষ ইউটিউবার রাকিব হাসান। গতকাল রাতের প্রকাশিত একটা ভিডিও চিত্রে দেখা যায়, পুরনো দিনের বন্ধু মিথিলাকে ওপেন রোডে জনমুখী মারধর করে রাকিব হাসানের ব্লগার টিম। এক পর্যায়ে মিথিলা জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লে দুর্বৃত্তরা সেই স্থান ত্যাগ করেন।
এই যে এই যে এডি কি এডি কি এডি কি এটা কি করলো?
এই ঘটনা চলাকালীন সময়ে শত শত মানুষের ভিড় জমলে সেখানে দেখা মেলে ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তাদেরও। এমনকি সেখানে পুলিশের সামনেই মিথিলাকে আহত করে সেই স্থান ত্যাগ করে রাকিব হাসানের টিম। তবে পরক্ষণে ঘটনা যে এতটা গড়াবে যা হয়তোবা ভাবনার মধ্যেই ছিল না দুর্বৃত্তদের। জানা যায়, মিথিলাকে ওপেন প্লেসে পেটানোর দায়ে এবার জটিল এক মামলার সম্মুখীন হচ্ছেন রাকিব অন্তরা, যে কথাটি ঘটনাস্থলে প্রকাশ করেছিল মিথিলার ঘনিষ্ঠ বন্ধুরা।
এই জায়গা এই জায়গায় থাকবোই না, একে সিএনজি নেন। কালকে ওকে নামে যায় ডিবিতে তো আমি মামলা দিতে আসছি, সমস্যা নেই।
মূলত মিথিলা ছিলেন রাকিবের ঘনিষ্ঠ বন্ধু। এককালীন তারা একসঙ্গে ব্লগ ভিডিও করতেন, কিন্তু ব্যক্তিগত বনিবনা না হওয়াতে নিজেদের টিমের মধ্যে দুইটি পক্ষ প্রতিপক্ষ তৈরি হয়ে আজ তা যে এতটা শত্রুতায় পরিণত হবে তা কে জানত। তবে জনমুখে এমন কাণ্ড ঘটিয়ে রাকিব অন্তরা যে এই মুহূর্তে চরম বিপর্যয়ের মুখে পড়বেন সেটা তো বলাই যায়। এতদিনে শুধুমাত্র বাক বিদ্বন্দ্বিতার লড়াই চলল, এবার হাতাহাতি করে আলোচনার শীর্ষে পৌঁছালেন রাকিব অন্তরা। প্রিয় ভিউয়ার্স, একজন জনপ্রিয় ইউটিউবারের এমন কাণ্ডে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।